ড্রেস পরা পোলাপান কই? কই না দাঁড়াই তো কও, ওদিকে দাঁড়া।
Holiday restaurant.
থাকবে থাকবে, ইফতারের আগ পর্যন্ত আছে, ইফতারের আগ পর্যন্ত আছে।
তো I am going to. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আনিস ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। কিরকম চলছে ব্যবসা বাণিজ্য?
না চলতেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো চলতেছে।
যে আমাদের আনিস ভাই ওই শিক্ষা অনুরাগী এবং ব্যবসায় অনুরাগী। উনি আগে একটা রেস্টুরেন্টের সাথে যুক্ত ছিল, এখন নিজে উনি এইখানে Holiday Restaurant দিয়েছেন। অনেক বড় একটা রেস্টুরেন্ট, বিশাল একটা রেস্টুরেন্ট। এইখানে আবার উনি কিছু ইফতারের আইটেম প্রতি বছরই তো ইফতার করেন না?
প্রত্যেক বছরে আমরা একদম সুন্দর হাইজিনিক ভাবে ইফতারি গুলা দেই। বাইরে সবগুলাই দেখবেন খোলা, আমাদের প্রত্যেকটা ইফতারি আপনার রেপিং করা, এই যে দেখেন, যে প্রত্যেকটা ইফতারি আমাদের রেপিং করা আছে, কোনো ধুলাবালি, রাস্তার ধুলাবালি, মাছি মশা কোনো কিছু এখানে পড়বে না।
না, আমি দেখতে পেতেছি সবকিছু খুব সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা, প্রত্যেকটা নাম এবং মূল্য দেওয়া আছে যাতে সহজে লোক যাতে বুঝতে পারে, প্রাইস দেওয়া আছে।
প্রাইস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে কিছুর মধ্যে।
কারণ চাইনিজ আইটেম গুলা অনেক চিনে না না জি জি, চাইনিজ অনেক আইটেম, যে এখানে অনেক কিছু আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ কাটলেট আছে, চিকেন, হ্যাঁ fish finger, G fish cutlet Chinese item, chicken drumstick, তারপরে হলো Crispy chicken fry,
চাইনিজ আইটেমও করছেন? চাইনিজ কি আইটেম করছেন? ও fish fish finger is Chinese item, fish cutlet Chinese item, chicken drumstick এটা হংকং এ দেখছি আমি। Crispy chicken fry এটা Bangladesh ও আছে।
হ্যাঁ তারপরে প্রন টোস্ট, তারপরে ওইদিকে দেখাও, তারপরে এগুলো দেখাও, ওদিক থেকে একটা একটা করে একজন বলো।
প্রন টোস্ট। আচ্ছা, আমি এইখান থেকে শুরু করি। বিসমিল্লাহ। ভাই, এটা কি দিছেন? আলু চপ। দেখি একটু খালি একটা পিস বার করে দেখান আপনি।
সাসলিকের এটা কোথায়? হ্যাঁ
সুন্দর করে ডাইকা রাখছে। ও nice looking, very nice colour. How much one pieces? মানে কত করে এক পিস? দশ টাকা। এখানে আছে ডালের বড়া, এটাও দশ টাকা।
বানান বানান।
বেগুনি, বেগুনিও দশ টাকা। অনেক সুন্দর, সবাই এক ড্রেস করে দিচ্ছেন। মাথার মধ্যে আবার ইয়েও আছে, আবার মাস্কও আছে। খুব সুন্দর। আনিস ভাইয়ের দল সব। হ্যাঁ, এটা কি, এটা কি জিনিস?
Vegetable pakora
Vegetable pakora. How much one piece this one?
what only twenty টাকা। ভাই ভালো আছেন? আইসেন।
Twenty টাকা। ও, এটার মধ্যে শুধু ভেজিটেবল মিশাইছেন।
ভেজিটেবল পাকোড়া
কয় ধরনের ভেজিটেবল? যাক, ভালো একটা আইটেম। এটা হলো চিকেন বল। কত করে চিকেন বল? ফিফটি টাকা।
ফিফটি টাকা।
Seems like quite expensive.
No no expensive, only chicken. Chicken per kilo two hundred টাকা, you know.
Yes yes, two hundred, I know. So only chicken meat here.
Last year last year I sell only thirty টাকা piece.
This year is fifty.
This year is so expensive, that's why I I will I sell fifty টাকা। সব নিজেরা, সব নিজেরা, সব নিজেরা বানানো, আধা ঘন্টাকে বানানো হয়েছে।
এটা কি জিনিস?
স্প্রিং রোল, হ্যাঁ। চিকেন, এটা কি chicken fried chicken, Thai fry chicken fifty টাকা।
Shashlik, chicken shashlik. জি জি, সস আছে, এইটাই প্রত্যেকটা। এটা হচ্ছে একশো টাকা পিস, এরকম একটা স্টিক একশো টাকা।
খুব সুন্দর করে সবকিছু সাজানো আছে এবং cover with the paper so that there is no fly come and sit here.
চিকেন শর্মা একশো বিশ টাকা। fish cutlet নিতে পারেন, এটা একশো টাকা করে, মাছ দিয়ে তৈরি করা।
জীবাণুর কোনো সবকিছু সুন্দর।
নিচ্ছেন না?
এটা হলো crispy fry chicken prawn toast.
চিকেন, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা মাছ দিয়ে তৈরি করা। এটা হলো চিকেন দিয়া, চিকেন ড্রামস্টিক।
ও এরকম একটা রাস্তার পাশে চারিদিকে ধুলাবালি, আর মধ্যে এত সুন্দর করে আনিস ভাই জিনিসগুলি ঢাইকা রাখছে, দেখাই যায় কিরকম একটা অবস্থার মধ্যে উনি খুব সুন্দর করে ঢাইকা রাখছে প্রতিটা আইটেম এখানে।
Halim আছে, কাচ্চি আছে, রোস্ট, মুরগির রোস্ট, মুরগির রোস্ট আছে, গ্রিল চিকেন আছে, এই যে গ্রিল আছে একশো বিশ টাকা কোয়ার্টার।
ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার, এটা কি জিনিস? চিকেন সস কত করে পিস?
চিকেন চার মাছ চাপ আছে একশো পঞ্চাশ টাকা। গ্রিল কয়টা দিব? কয়টা দিব?
অনেক সুন্দর।
তাহলে দুই কোয়ার্টার দিয়ে দে। এ দুই কোয়ার্টার গ্রিল, সাথে নান রুটি লাগবে?
Fish cutlet,
নান দুই কোয়ার্টার grill দিও,
chicken drumstick, chicken kebab, chicken sausage.
chicken kebab. তারপরে এখানে আছে রেশমি জিলাপি,
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নিছেন নাকি কিছু? ও কি কি নিছেন? গ্রিল। ও গ্রিল।
ফিশ কাটলেট নিচে, ফিশ কাটলেট, ফিশ কাটলেট নিচে, এখন আবার গ্রিল চিকেন নিবে।
প্রায় নেন এই দোকান থেকে? ও কিরকম এদের খাবারের কোয়ালিটি? খুবই ভালো। যাক, আমি বোট এটা সবখানেই আছে। এটা আপনাদের বোটটা একটু অন্যরকম দেখা যায়, ব্যতিক্রমী দেখা যায়, কালারটাও ডিফারেন্ট।
ছোলা বোট, হ্যাঁ একটু ব্যতিক্রমী, একটু ব্যতিক্রমী, হ্যাঁ যে কালারটা ব্যতিক্রমী, খাবারের টেস্টও একটু ব্যতিক্রমী।
কিসের জন্য ডিফারেন্ট এটা?
এটা চাইনিজ আইটেমে বুটটা করানো, চাইনিজ ছোলা বুট।
ও চাইনিজ আইটেম।
হ্যাঁ, সবাই তো বাংলা করে, আমরা একটু চাইনিজ টাইপের করছি।
আরে ভাই এটা কি জিলাপি আপনি? এটা
এটা হচ্ছে রেশমি জিলাপি, একটা হাতল একটা আবার হ্যাঁ, জাফরান দিয়ে তৈরি করা।
একটা পিস হাতে নেন তো। ও জাফরান তো অনেক এক্সপেন্সিভ ভাই।
হ্যাঁ, অনেক এক্সপেন্সিভ, ওইটা দিয়ে করছি আমরা পার কেজি তিনশো টাকা করে বিক্রি করতেছি, ঘি এবং জাফরান দুটোই।
রেশমি জিলাপি থ্রি হান্ড্রেড টাকা।
জি,
ও দারুণ একটা। আর এটা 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 কি? এটাও রেশমি
এটা হচ্ছে, এটা হচ্ছে মাসকালের জিলাপি, শাহি জিলাপি, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
মাসকলাই Shai Jilapi.
একটা পার্সেল ব্যাগ লো, একটা পার্সেল ব্যাগ লো,
এটা কত করে? দুইশো ষাট।
দুই কোয়ার্টার। হ্যাঁ
কিসের শরবত ভাই এটা? হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিব, দুইটা সস দাও। জি, তাহলে আমরা ওইটাও দিয়ে দিন, ব্যাগটা রেখে দিন।
এটা হলো লাচ্ছি।
এ সরি,
লাচ্ছি কত এই বোতল?
ও দেওয়া আছে। আচ্ছা,
একশো বিশ টাকা। আনিস ভাইয়ের হলিডের লাচ্ছি, এটা নর্মাল সবসময় থাকে।
দুশো চল্লিশ টাকা দিলে হবে। দুশো চল্লিশ টাকা, দুশো ষাট টাকা ফেরত।
ও বোরহানি, যারা এই দোকানে যারা এই দোকানে বিরিয়ানি খাবেন তাদের অবশ্যই বোরহানি নেবেন।
বুরহানি, খাঁটি দুধের বুরহানি,
আনিস ভাইয়ের স্পেশাল স্পেশাল রেসিপি নাকি?
Special special recipe.
Special recipe. আচ্ছা ঠিক আছে। Bashmoti Kacci, আরে ভাই নামটা হইনি তো একটা অবাক। Bashmoti Kacci দেখান ভাই।
আরে ভাই কি কালার দেখছেন, মাইন্ড ব্লোয়িং কালার। ভাইয়ের Bashmoti Kacci, আনিস ভাইয়ের না, হলিডে রেস্টুরেন্টের Bashmoti Kacci দেখেন এখানে।
আনিস ভাই মানে হলো হলিডে, সবাই জানে।
হ্যাঁ আনিস ভাই, আনিস ওই দেন আনিস ভাই পিছিয়ে আছে, সবখানে আনিস ভাই আছে। এটা কত করে ইয়া প্লেট
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তিনশো পঞ্চাশ টাকা,
ভাই?
তিনশো পঞ্চাশ।
দামটা একটু বেশি বেশি লাগতেছে।
না, অরিজিনাল বাসমতি চাউলের তিনশো পঞ্চাশ টাকা কেজি হচ্ছে বাসমতি চাউল।
Narsingdi তো প্রায় জায়গায় বাসমতির কাচ্চি আছে।
অনেকে আছে, অনেকে ওই যে লোকাল বাসমতি করে, আর আমাদের গুলো হচ্ছে অরিজিনালি পাকিস্তানি বাসমতি চাউল।
পাকিস্তানি রাইস ইন্ডিয়ান রাইসের থেকে ভালো, অনেক ভালো, অনেক ভালো পাকিস্তানি রাইস।
রাইস গুলা দেন কত বড় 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 রাইস গুলা। আর এটা হচ্ছে শাহী Halim.
আরে ভাই কি সুন্দর একটা মাইন্ড, কালারটা একদম medium, not so colourful and not so deep also, not so light also,
Tasty tasty.
এই যে এই বাইরে একটু সাক্ষাৎকার নেন,
tasty tasty. আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। নিছেন কিছু?
ওই যে Halim নিতেছে, এই যে Halim.
ও Halim, Halim বোধহয় আগেও নিছেন।
তাই আমি সবসময় নেই এখানে। এখানে Holiday Restaurant হওয়ার পর থেকে, হওয়ার পর থেকে আমি সবসময়
ও Halim তো রোজা ছাড়াও আছে নাকি? না খালি শুধু রোজার মধ্যে?
আস্তে আস্তে করো না, শুধু রমজান মাসে।
রোজা
এদের মুছটা
তাই না? তো কিরকম টেস্ট এটার?
আমি তো এই পর্যন্ত কত বছর নিচ্ছি, ভালো লাগে। আমার পরিবারে খেয়ে খাই, মানুষকে বলে যে আপনি ইয়া Holiday Restaurant থেকে নিয়ে আসেন, এখান থেকে।
এই বৃত্তি কিছু একটা দাও, এক বৃত্তি কিছু একটা দয় না, এখান থেকে কিছু দয় না, লড়ে এটা
এখানে আনিস ভাইয়ের আরেকটা সাপোর্টার পাইলাম, উনি বলতেছে গত বছর নিচে এখনো নেয়। হালিমটা আসলে ভালো দেওয়া যায়, কারণ এর মধ্যে কোনো নো এডিশনাল কালার, খালি শুধু ডাউল আছে,
না না কোনো কালার নাই।
এটা
হয়েছে না, হয়েছে না, আর বড় আর বড় বিট দেন।
ন্যাচারাল কালার, Natural colour.
ওই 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 নিচে বিট আছে।
মানুষকে বলে দেয় যে আমি এখান থেকে Holiday Restaurant
এই বাটি, এই বাটি কত Halim?
একশো পঞ্চাশ আধা কেজি, এটা হচ্ছে তিনশো টাকা।
একশো পঞ্চাশ। আনিস ভাই অনেক কিছু রাখছে এইখানে,
এবং এখানে যতগুলি আইটেম করা হয়েছে প্রত্যেকটা আইটেমই সুস্বাদু এবং
স্কার্ফ এবং মাস্ক।
এবং তরতাজা সবকিছু করা হয়েছে।
Hygiene is very good here, very good.
এখানে যতগুলি করা হয়েছে এগুলি আজকে যদি করা হবে এগুলি শেষ, আগামীকালকে এটা পাবেন।
Narsingdi সদর রেলওয়ে স্টেশনের পাশে হলিডে রেস্টুরেন্টের এই দোকানটা, হলিডে রেস্টুরেন্ট, হলিডে রেস্টুরেন্টের এই ইফতার শপ, ভেরি নাইস লুকিং।
হ্যাঁ না শুনুন না, কাটেন কাটেন
মানুষজন কম, এখনো ইফতার বেচা কিনা লাগে নাই, নাই হবে ইনশাল্লাহ।
কেন আর।